Speed. Yeah. So to buy a replacement one of these is
এটা হচ্ছে চেয়ারটা। তো এখন আমাকে দেখাচ্ছে কিভাবে এটা ম্যানুভার করতে হয়।
Well, as far as I know.
Thanks.
Okay. Okay. Well, good luck.
Thank you.
Thanks. Bye.
এইসব ছোটোখাটো প্রিপারেশন আর অনেক অনেক অপেক্ষার পর আজকে কিন্তু আমার সেই খুশির দিন, আমার বাসায় যে বিশেষ অতিথি আসার কথা ছিল তাকেই আনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি তো alhumdulillah আজকে খুবই ভালো, খুবই খুশি। এর কারণ হচ্ছে ওই যে বলেছিলাম আমার বাসায় স্পেশাল কিছু গেস্ট আসছে, এই জন্য আমি কয়েকদিন থেকে খুবই মানে এক্সাইটমেন্ট নিয়ে অপেক্ষা করছিলাম, বিভিন্ন প্রিপারেশন নিচ্ছিলাম। তো ফাইনালি তারা আজকে লন্ডনে ল্যান্ড করেছে আর তাদেরকে আনতেই এখন আমরা এয়ারপোর্টে যাচ্ছি। তো মজার বিষয় হচ্ছে এই প্রথমবার বাংলাদেশ বিমান টাইমের আগে 50 মিনিট আগে ল্যান্ড করেছে, তো এই কারণে আমরা একটু লেট হয়ে গেছি। এখন আমি আমার পাইলটকেও বললাম যে একটু তাড়াতাড়ি করো যাতে তাড়াতাড়ি গিয়ে তাদেরকে আমরা রিসিভ করতে পারি। তো হোপফুলি তারা বের হওয়ার আগে আমরা গিয়ে পৌঁছাতে পারবো আর তাদেরকে রিসিভ করতে পারবো। আর কে আসছে সেটা তো দেখাবোই। মানে আমি এত খুশি, আমি আর বেশি কথা বলতে পারছি না, আমার গলা কাঁপছে, শরীর কাঁপছে খুশিতে। তো কে আসছে সেটা আপনাদের সাথে দেখাবো কিছুক্ষণের মধ্যেই।
আমি প্রায় এক বছর থেকে তাদের জন্য অপেক্ষা করছি। তো গত বছরই কিন্তু তাদের আসার কথা ছিল আমার বাসায়, কিন্তু এর মধ্যে বিভিন্ন অসুস্থতার কারণে আর রিসেন্টলি বেশ বড় একটা সার্জারি হয়ে গেল, এই কারণে হাঁটা চলায়ও খুব সমস্যা হচ্ছে। তো এই কারণে কিন্তু আসি আসি করেও আর আসা হচ্ছিল না। তো আজকে যখন তাদের আসার দিনটা চলেই আসলো, আমার মনে হচ্ছিল যে এই এক একটা মিনিট যেন আমার কাছে এক একটা ঘন্টার মতো মনে হচ্ছিল, কতক্ষণে তাদেরকে দেখব আর কাছে পাবো। আমি কিন্তু আর একদমই অপেক্ষা করতে পারছিলাম না। তো অ্যারাইভাল কাউন্টারে দাঁড়িয়ে এক একজনের যখন আত্মীয় স্বজন বের হয়ে আসছিল, আমি কিন্তু খুব অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কেন এখনও তাদেরকে দেখতে পাচ্ছি না। তো এক একজন মানুষ বের হয় আর আমি দেখছিলাম, সবার আনন্দ দেখতে কিন্তু খুব ভালো লাগে। প্রত্যেকেরই আত্মীয় স্বজন আসে আর খুব খুশি হয়ে সবাই দৌড়ে যায়, জড়িয়ে ধরে। সো অন্যদের আনন্দতেও কিন্তু নিজের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। এত অপেক্ষার পর ফাইনালি ওই যে দেখা যাচ্ছে আমার আম্মুকে।
আসসালামু আলাইকুম মা। আছি alhumdulillah মা। আসসালামু আলাইকুম।
আমি যে কত খুশি আজকে, আমার দুনিয়ার আর কিছুই দরকার নাই। এখন আমার আম্মু আব্বু আমার কাছে, সো আমার আর কোনো কিছুই দরকার নাই, আমি এত খুশি। আম্মু আব্বু তো অনেক বড় জার্নি করে এসেছে, তাদের বেশ কষ্ট হয়েছে যেহেতু আব্বু একটু অসুস্থ। তো এই তো আমরা এখন বাসার দিকে রওনা দিয়েছি, যাচ্ছি বাসায় তাদেরকে নিয়ে। এতদিন অপেক্ষার পর ফাইনালি যখন আব্বু আম্মু আমার বাসায় পা রাখলো, আমার যে কি আনন্দ লাগছে, মনে হচ্ছে যে দুনিয়ার সবচেয়ে মূল্যবান কিছু আমি পেয়ে গেছি এবং আমার ঘরটা একেবারে আনন্দে খুশিতে রহমত বরকত দিয়ে ভরে গেছে।
সারপ্রাইজ আছে তোমার জন্য, একটা গিফট দিবা, রাখছো কিছু আব্বুর জন্য?
দেয়া কি দিবা?
দিব।
তো আব্বুর সাথে আমরা মজা করছিলাম যে তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, যেটা এই কাপড়ের নিচে লুকিয়ে রেখেছি। তো আব্বু চিন্তা করছিল না জানি কি হবে, কিন্তু আব্বু যখন এটা দেখলো তখন তো আব্বু মহা খুশি।
17 মাইল যাবে একবারে।
এই ইলেকট্রিক?
ইলেকট্রিক 17 মাইল। আমরা হাঁটি হলে গিয়ে 1-1.5 মাইল।
তোমার কেমন লাগছে আব্বু এটা দেখা বলো?
আমি তো মানে একটু পাগল হয়ে যেতেছি, আর তো
এই তো সুন্দর।
আব্বুর জাস্ট কয়েক মাস আগেই কিন্তু হিপ রিপ্লেসমেন্ট সার্জারি হয়েছে, তো এই জন্য আব্বু একদমই হাঁটাচলা করতে পারে না। তো আব্বু যাতে এখানে এসে কমফোর্টেবলি চলাচল করতে পারে এবং আমাদের সাথে সব জায়গায় ঘুরতে যেতে পারে, এই জন্য আব্বুর জন্য এই ইলেকট্রিক হুইল চেয়ারটা একটা সারপ্রাইজ গিফট ছিল। আর এটা পেয়ে তো আব্বু এত খুশি, মানে আব্বুর আনন্দ দেখে আমাদেরও অনেক ভালো লাগছিল যে আমাদের এই ছোট্ট একটা চেষ্টায় আব্বু এত খুশি হয়েছে। তো বাসায় আসার পর একটু ফ্রেশ হয়ে কিন্তু আমি দুপুরের খাবারটা দিয়ে দিয়েছিলাম তাদেরকে। আর এরপরে আম্মু তো অস্থির, খাওয়া দাওয়া শেষ করতে না করতেই কি কি এনেছে আমাদের জন্য এগুলো বের করার জন্য। তো এই যে দেখেন আম্মুর পাগলামি, ব্যাগ ভর্তি আম আর লিচু নিয়ে আসছে আমাদের জন্য।
এই হলো আম্মুর আনা দেশি ফল। আম কি আম আম্মু এটা? হিমসাগর, গোপালভোগ, আর রাজশাহীর লিচু, আর গাছের আমলকি আমাদের না দেশে। এতগুলি আনছো আম্মু, কষ্ট হয়েছে না তোমার আনতে এতগুলি টানতে টানতে? তাও এতগুলো, আল্লাহ। এই লন্ডনে বসে এখন আমি এই রাজশাহীর লিচু খাবো আম্মুর জন্য।
আম্মু আব্বু দুজনেই কিন্তু খুবই অসুস্থ এবং চলাফেরা করতে খুবই কষ্ট হয়। তো আসার সময় আমাকে বারবার জিজ্ঞেস করেছে কি আনবো কি আনবো, আর আমি বলেছি খবরদার কিচ্ছু আনবা না, কারণ তোমাদের নিজেদেরই চলাচল করতে এত কষ্ট হয়। কিন্তু আম্মু কি আর কথা শুনে অল্প অল্প করে অনেক জিনিস নিয়ে এসেছে আমার জন্য। আর সারাদিন শুধু কাজ খোঁজে, বসে থাকতে চায় না, সকালে উঠেই কাজে লেগে গেছে।
আজকে কি কি করবা আম্মু গার্ডেনে? গাছগুলি লাগাবা? এনজয় করতেছো না ঠান্ডা লাগে? এখন আমার গার্ডেনটা সুন্দর হবে, আম্মু যেহেতু হাত লাগাইছে। আমি তো অত বুঝি না, কিন্তু আম্মু ছোটবেলা থেকেই সুন্দর গার্ডেনিং করতো, তো এবার ইনশাল্লাহ গার্ডেনটার একটা চেহারা ফিরবে।
তো পরের দিন সকালে উঠেই কিন্তু আম্মু একটু পরপর এক একটা কাজ খুঁজে বের করে নিজে নিজেই করছিল। তো আজকে যেহেতু খুব সুন্দর রোদ উঠেছে আর বাইরের ওয়েদারটাও হালকা একটু গরম, তো এই জন্য দুইজনই বাইরে গার্ডেনে বসে খুব এনজয় করছিল। আম্মু কিন্তু ঢাকায় আমাদের ফ্ল্যাট বাসার বারান্দাগুলোকেও একদম ফুলে ফলে ভরিয়ে রেখেছে। আম্মুর সবসময় থেকেই শখ খুব গার্ডেনিং করা। তো আম্মু আমাদের বাসার ছাদে, বারান্দায় যেখানে যতটুকু জায়গা পায় ওখানেই কিন্তু সবসময় গাছ লাগায়। আর আম্মুর হাতে কিন্তু সবসময় ফ্রুট ভেজিটেবল অনেক ভালো হয়। তো একটু পরে আব্বুও কিন্তু আমাদের সাথে গার্ডেনে এসে খুব এনজয় করছিল। আর এই হুইল চেয়ারটা যেহেতু আব্বুর জন্য খুবই নতুন, আব্বু এখনো জানে না এটা কি করে চালাতে হয়। তো আমরা আব্বুকে এটা চালানোর একটু ছোটখাটো ট্রেনিং দিচ্ছিলাম। আব্বুর অনেকদিন থেকেই শখ এরকম একটা ইলেকট্রিক হুইল চেয়ারের, কিন্তু ঢাকায় তো আসলে এগুলো নিয়ে চলাচলের অত একটা সুবিধা নেই। তো এরপর যখন আব্বু এখানে এসে হঠাৎ করে এটা দেখলো, আব্বুর সে কি খুশি। আমাদের সারা জীবনের সব ইচ্ছা শখ এগুলো তো মা বাবাই পূরণ করেছে, সেই তুলনায় আমরা তাদের জন্য কিছুই করার আসলে সুযোগ পাই না। তারপরও যখন ছোটখাটো একটা কিছু করতে পারি তাদের জন্য, এত খুশি হয় যে তাদের হাসি ভরা মুখটা দেখে খুব আনন্দ লাগে। অনেকক্ষণ থেকে আম্মু আব্বু গার্ডেনে খুব এনজয় করছে, কারণ আজকের ওয়েদারটা খুবই ভালো এবং হালকা একটু গরমও আছে। তো এই জন্য আমি ঘরে এসে ঝটপট একটু ফ্রেশ তরমুজের জুস করে নিলাম, যাতে তারা বাইরে বসে ওয়েদারটা আরও মজা করে এনজয় করতে পারে। আব্বু নাও, তুমি দাঁড়াও, দাঁড়াও, নাও। গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস তারা কিন্তু খুব পছন্দ করেছে।
তোমার এই গাছটা কি গাছ এইটা?
কোনটা? ওয়েদার ফোরকাস্টে দেখছিলাম যে নেক্সট এক সপ্তাহ অনেক গরম থাকবে। তো এটা চিন্তা করেই ভালো লাগছিল যে আল্লাহর কি রহমত, আম্মু আব্বু আসার পরে প্রথম সপ্তাহটা মোটামুটি অ্যাডজাস্ট করতে করতে গরমটা থেকে যাবে, সো তাদের তেমন একটা কষ্ট হবে না।
কালকে থাকবে 18, তারপর দিন 19, তারপর দিন 20, 20, 20, তারপর 22, তারপর 24। ও স্যাটারডে পর্যন্ত অনেক গরম।
ভালো গরম পড়লে ভালো।
স্যাটারডে ভালো গরম হবে।
আজকে গাছগুলো লাগানো।
দেখতে দেখতে মাত্র ২-১ ঘন্টার মধ্যে আম্মু কিন্তু আমার সবগুলো গাছ ঠিকঠাক মতো লাগিয়ে ফেলেছে। আর এখন যে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলে ফুলে চারদিকটা একদম ভরে গেছে। তো ইনশাআল্লাহ ১-১.৫ সপ্তাহের মধ্যে এই গাছগুলো আরও বড় হবে, আরও অনেক ফুল আসবে। তো দেখেই ভালো লাগছিল।
এটা জায়গা দাঁড়ায়, রাইট, এটা জায়গা দাঁড়ায়, হ্যাঁ, এই যে জায়গা দাঁড়ায় পারছেন, তাহলে আর জায়গা বেশি লাগবে না, বুঝছেন? জায়গায় দাঁড়ায় ঘুরতে পারবেন আপনি।
আর এদিকে আব্বু তার নতুন খেলনা কিন্তু খুব এনজয় করছিল, খুব মজা করে আব্বু শিখছিল এটা দিয়ে কিভাবে চলতে হয়। তো আব্বুর খুশি দেখে আমাদের মনে হচ্ছিল বাচ্চারা যেমন নতুন খেলনা পেলে খুব মজা করে কয়েকদিন খেলে, তো আব্বুর অবস্থাটাও কিন্তু আজকে ঠিক ওরকমই।
হ্যাঁ, আব্বুর টেস্ট।
আর একটু স্পিড বাড়াই দিবেন?
না, স্পিড ঠিক আছে, ধীরে ধীরেই চলুক। আব্বুর টেস্ট হইলো এই সোজা যাইতে হবে, যদি ট্র্যাকের বাইরে যায় তাহলে ফেল। হ্যাঁ, এই আব্বুর হইলো প্র্যাকটিক্যাল ড্রাইভিং লাইসেন্স টেস্ট না? এই মাই, হ্যাঁ, এই তো শিখছো। হ্যাঁ, রাস্তার বাইরে গেলেই কিন্তু তুমি এই করবা, পয়েন্ট কাটা যাবে, মাইনর পেয়ে যাবা। হ্যাঁ হ্যাঁ, আব্বু লাইসেন্স পেয়ে গেছে।
না, এবার আরেকটু স্পিডেরটাতে করতে হবে দেখবা।
তো ওই দিন বিকালেই আমার খালা, খালাতো ভাই বোনরা ওদের বাচ্চাদেরকে নিয়ে এসেছিল আম্মুর সাথে দেখা করতে। আর আসতে না আসতেই আম্মু কিন্তু একেবারে অস্থির হয়ে গেছে, ওদের জন্য যে গিফটগুলো এনেছে কখন এগুলো দিতে পারবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সবাইকে একসাথে বসাও, এরপর তুমি কি কি এনেছো সবাইকে দাও। অনেকদিন পর বোনকে পেয়ে আমার খালা তো খুবই খুশি। তো সবাই একসাথে গল্প করছিল, খুব আনন্দ করছিল। আর আম্মুও খুব মজা করে কার জন্য কি এনেছে এগুলো বের করে দিচ্ছিল। তো এই তো এখন আমাদের সবার মধ্যে গিফট ডিস্ট্রিবিউশন সেরিমনি চলছে। আর আম্মুও খুব আনন্দ করে সবার সাথে গল্প করছে। এত অসুস্থ শরীর আর এত ঝামেলার মধ্যেও আম্মু কিন্তু সবার কথা চিন্তা করেই টুকিটাকি গিফট নিয়ে এসেছে। তো এই জুয়েলারিগুলো আম্মু এনেছে আমার খালাতো বোনদের জন্য। তো ওদেরকে নিয়ে আমরা বেশ মজা করছিলাম যে চোখ বন্ধ করে পিক করো কার কোনটা ওঠে। তো এখানে সবাই চোখ বন্ধ করে কোনটা উঠে এরকম করেই যার যার জন্য এই ব্রেসলেটগুলো নিচ্ছিল।
যেহেতু সামার আসছে আর একটু হালকা গরমও আছে, এই চিন্তা করে আম্মু কিন্তু এই সুন্দর ব্লক প্রিন্টের কুর্তিগুলো এনেছিল সবার জন্য। তো আমরা দেখে সবাই বেছে নিচ্ছিলাম যে কে কোনটা পছন্দ করি সে ওটাই নিয়ে নিতে পারবো। এই তো গিফট টিফট দেয়া নেওয়া শেষ, তো এখন হচ্ছে ডিনারের পালা। তো ওই দিন কিন্তু আমিও টুকিটাকি রান্না করেছিলাম আর অনেক কিছুই এখানে আম্মু দেশ থেকে এনেছে। তো চিন্তা করলাম সবাই মিলে একসাথেই এগুলো খাই। তো এক এক করে আমি সব কিছুই কিন্তু টেবিলে সার্ভ করে দিয়েছিলাম যাতে সবাই একসাথে বসে আম্মুর দেশ থেকে আনা খাবারগুলো এনজয় করতে পারি। ওই দিন আমি আর আম্মু দুইজন অনেক দিন পর একসাথে গল্প করতে করতে রান্না করেছিলাম। এখানে কিন্তু আমি রান্না করেছি শুধুমাত্র চিকেন, গরুর মাংস, ডিম ভুনা আর ফিশ আর শাক এনেছিল আমার খালা। আর বাকি সবই কিন্তু আম্মুর দেশ থেকে আনা তরকারি এবং খুবই মজার ছিল সব কয়টা আইটেম, যেহেতু মায়ের হাতের রান্না এমনিতেই মজা, তার উপর সব পছন্দের খাবারগুলো একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর
এটা কি দেশের?
তারপরে এটা হইলো কাঁঠাল, গরুর মাংস,
হুম,
সরে রাখছি।
লটকে শুটকি, ডিম ভুনা, গরুর মাংস,
হ্যাঁ হ্যাঁ, ওকে। ওগুলি আম্মু আনছে কিন্তু দেশ থেকে, যাবি?
পাঙ্গাস মাছ।
এই চিকেনটাও?
এখানে কি রাসেলের ডিম আছে?
না, চিকেন না, এইটা আনছে আম্মু, কাঁঠাল, শুটকি।
রাসেল তো ইদানিং ডিম পারে।
আজকে কাঁঠাল শুটকি আর এইটা।
তো দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো গেল। আত্মীয় স্বজন, আম্মু আব্বু সবাই মিলে একসাথে আমরা ডিনার করলাম। এরপর সবাই চলে যাওয়ার পর আম্মু আব্বু রেস্ট নিল। আর পরের দিন সকালে আমি আম্মুকে নিয়ে টুকিটাকি শপিংয়ের জন্য আজদায় গিয়েছিলাম। তো আম্মুকে নিয়ে সারাদিনই আমি টুকিটাকি এদিকে সেদিকে যাই যখন যেটা দরকার হয়। তো আমি খুব ভালো সময় কাটাচ্ছি আম্মুর সাথে। আর আপনারাও সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।